আমার হাতে থাকা টিকিটটি এখন 2 ইউরো। যদি এটা আপনার মায়ের দূর সম্পর্কের ভাইয়ের কাছে পৌঁছে যায় তাহলেই হয়ে যাবে 60 ইউরো। কিভাবে? আসুন আজকে সেটাই বলবো।
হ্যালো ইউটিউব বাসিন্দারা, আশা করি সবাই ভালো আছেন। পোর্তো আন্তিকোর প্রথম পর্ব বায়োস্ফিয়ার আর মনোলাভার পরে দ্বিতীয় পর্ব নিয়ে আমি চলে এসেছি আরও একবার আপনাদের নিউজ ফিডে। পার্ট 1 যদি কেউ মিস করে থাকেন, আমি ওপরে লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে দেখে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করি আজকে পার্ট 2। পোর্তো আন্তিকোর সাথে জুড়ে আছে কিংবদন্তি ক্রিস্টোফার কলম্বাসও। আপনারা জানেন কলম্বাসের জন্মভূমি হিসেবে জেনোভার একটা গভীর পরিচিতি রয়েছে। আজকের পর্বে আমরা জানব সেই জাহাজের কথা যার হাত ধরে কলম্বাস তার ঐতিহাসিক যাত্রা শুরু করেছিলেন, আর তার সাথে এই পোর্তো আন্তিকোতে যে বিশাল জাহাজটি রয়েছে সেটিও আপনাদেরকে দেখাবো।
মা দেখো, দুইটা কানে, না না তিনটা কানে, মানে কুকুর। দেখো তিনটা কুকুর কি সুন্দর করে যাচ্ছে। পরে তুমি জাহাজ দেখাও, আগে এটা দেখাই নাও, ওকে?
অনেকেই হয়তো ভাবেন এই পোর্তো আন্তিকোতে যে রাজকীয় জাহাজটি রয়েছে এটিই বুঝি কলম্বাসের জাহাজ, কিন্তু না, এর নাম গ্যালিয়ন নেপচুন। এই জাহাজটি কিন্তু কোনো ঐতিহাসিক জাহাজ নয়, এটি একটি নিখুঁত রেপ্লিকা। এটি তৈরি করা হয়েছিল 1986 সালের বিখ্যাত পরিচালক রোমান পোলান্সকির পাইরেট সিনেমার জন্য। ভাবুন একবার, এই জাহাজ আসলে 1700 শতকের একটি স্প্যানিশ গ্যালিয়ন জাহাজের রেপ্লিকা। এর দৈর্ঘ্য প্রায় 65 মিটার মানে 213 ফুট এবং এর টনেজ প্রায় 1500 টন। শুটিং শেষ হওয়ার পর এটি এখন এখানে একটি স্থায়ী আকর্ষণ হিসেবে রাখা হয়েছে। এটি দেখতে যেমন দুর্দান্ত, তেমনি এর ফিল্মি ইতিহাসও বেশ মজাদার। ক্রিস্টোফার কলম্বাস তার প্রথম ঐতিহাসিক অভিযানে 1492 সালে মোট তিনটা জাহাজ ব্যবহার করেছিলেন, সান্তা মারিয়া, পিন্টা এবং লা নিনা। এদের মধ্যে সান্তা মারিয়া ছিল তার ফ্ল্যাগশিপ বা প্রধান জাহাজ। সান্তা মারিয়া ছিল একটি নাও বা ক্যারেক ধরনের জাহাজ, যা ক্যারাভেল জাহাজের চেয়ে বেশি বড় ছিল। এর কয়েকটি প্রধান বৈশিষ্ট্য হল জাহাজটি ছিল প্রায় 27 মিটার বা 89 ফুট লম্বা। এর টনেজ ছিল 100 টন বা তার চেয়েও কিছু বেশি। আর কলম্বাস সহ এই জাহাজে প্রায় 40 জন কর্মী ছিলেন। এর তিনটি মাস্তুল ছিল এবং সব মিলিয়ে 5টি পাল ব্যবহার করা হতো। জাহাজটির সামনে এবং পেছনের অংশ বেশ উঁচু করে তৈরি করা হয়েছিল। দুর্ভাগ্যজনকভাবে এই ঐতিহাসিক জাহাজটি বেশি দিন টেকেনি। 1492 সালের 25শে ডিসেম্বর হাইতির কাছে একটি বালির চরে ধাক্কা খেয়ে এটি ভেঙে যায়। জাহাজের কাঠ ব্যবহার করেই কলম্বাস সেখানে লা নাভিদাদ নামে একটি ছোট্ট দুর্গও তৈরি করেছিলেন।
এই জাহাজটি নিয়ে জড়িয়ে আছে অনেক প্রচলিত ভুল ধারণা, আর সেই ভুল ধারণাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বন্দরের এই জাহাজটি কলম্বাসের। আরও একটা ভুল ধারণা রয়েছে, সেটা হলো যে তিনটি জাহাজ আমি বললাম সেটা ছিল একই ধরনের। অনেকেই মনে করে যে কলম্বাস তার তিনটি জাহাজে একই ধরনের পাল ব্যবহার করতেন, বাট এটা একদমই ঠিক নয়। তিনটা জাহাজেরই তিনটা আলাদা আলাদা বৈশিষ্ট্য ছিল, যেগুলো তো আপনাদের সাথে এতক্ষণ বললাম। আরেকটা ভুল ধারণা হচ্ছে জাহাজগুলো ছিল বিশাল ও আধুনিক। অনেকের ধারণা কলম্বাসের জাহাজগুলো ছিল বিশাল আকারের এবং খুব সহজেই পরিচালনা করা যেত, বাট আজকের দিনের আধুনিক জাহাজগুলির তুলনায় সান্তা মারিয়া ছিল খুবই ছোট। মাত্র 27 মিটার দৈর্ঘ্যের এই জাহাজে 40 জন কর্মী এবং কয়েক মাসের রসদ নিয়ে ভয়ঙ্কর আটলান্টিক পাড়ি দেওয়া ছিল এক অসাধারণ সাহসী কাজ। আর জাহাজটি ভারী ছিল এবং ঘন ঘন পালের দিক বদল করাও কঠিন ছিল। আরও একটা ভুল ধারণা হচ্ছে অনেকে মনে করেন যে সান্তা মারিয়া জাহাজটি হুবহু নকশা করা হয়েছে। দুঃখের বিষয় হলো সান্তা মারিয়ার আসল নকশা বা ব্লু প্রিন্ট কোনোটাই পাওয়া যায়নি। 1500 শতকের দিকে অনুমানের ভিত্তিতেই বানানো হয়। এবার চলুন আপনাদেরকে আরও একটা আকর্ষণীয় জায়গা সম্পর্কে বলি। পোর্তো আন্তিকোর জল আর জাহাজের ইতিহাস তো জানা হলো, এবার দেখাবো আধুনিক জেনোভার সেই স্থাপনা যা শুধু ইতালিতেই নয়, গোটা ইউরোপেও পরিচিত। বলছি জেনোভার অ্যাকোয়ারিয়ামের কথা, আকুয়ারিও দি জেনোভা। এটা শুধুমাত্র গাছ বা মাছ রাখার জায়গা নয়, এটি ইউরোপের অন্যতম বৃহত্তম অ্যাকোয়ারিয়াম এবং সমুদ্রের জীববৈচিত্র্য সংরক্ষণের একটি বিশাল প্রচেষ্টা। ইজুকে ঠিক করে দিতে দিতে বলি অ্যাকোয়ারিয়ামের নির্মাণের পেছনের ইতিহাসটা। 1492 সালে কলম্বাসের আমেরিকার যাত্রার 500 বছর পূর্তি উপলক্ষে 1992 সালে যে এক্সপো 92 অনুষ্ঠিত হয়েছিল তার অংশ হিসেবেই এটিকে খোলা হয়। আর এর নকশার সঙ্গে জড়িয়ে আছে জেনোভার গর্ব, বিশ্ববিখ্যাত স্থপতি রেনজো পিয়ানো, যার কথা তো আমি গত ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছি। তিনি পুরো পোর্তো আন্তিকোর এলাকার আধুনিকরণের দায়িত্বে ছিলেন এবং অ্যাকোয়ারিয়ামের একটি অংশ এমনভাবে তৈরি করা হয়েছে যে দূর থেকে দেখলে মনে হবে এটি যেন একটি বিরাট জাহাজ যা সমুদ্রের দিকে ভেসে আছে। এমনকি ডলফিন তারই নকশা করা, ডলফিন প্যাভিলিয়নটিও। ইজু পিজুটা এখনও অনেকটাই ছোট, ওকে অ্যাকোয়ারিয়ামে নিয়ে গেলে ও কিছুই মনে রাখতে পারবে না বা ও সেভাবে বুঝবে না, সেই জন্য অ্যাকোয়ারিয়ামে এখনও যাওয়া হয়নি। অবশ্য ও পৃথিবীতে আসার আগেই অ্যাকোয়ারিয়াম আমার দেখা হয়ে গেছে, কিন্তু সামনে ইন ফিউচার ইনশাল্লাহ একবার যাব ও আরেকটু বড় হলে, মেবি ওর কোনো জন্মদিনে। তো আমরা আছি এখন পোন্তে দেল্লি স্পিনলাতে, আর এই যে আকুয়ারিও দি জেনোভা পোর্তো আন্তিকো।
অ্যাকোয়ারিয়ামের মোট জলধারণ ক্ষমতা প্রায় ৬০ লক্ষ লিটার। এটি প্রায় ২৭,০০০ বর্গ কিলোমিটার না বর্গ মিটার এলাকা জুড়ে বিস্তৃত। এখানে মোট ৭০টি প্রদর্শনী ট্যাঙ্ক রয়েছে, আর এই ট্যাঙ্কগুলিতে ৫০০টিরও বেশি প্রজাতির প্রায় ১২,০০০-এরও বেশি প্রাণী ও জীব দেখা যায়। দূরে সেই স্পাইডারের জালটা দেখতে পাচ্ছেন, সে সম্পর্কে তো বলবোই, তার আগে বলি ওই যে দূরে দেখতে পাচ্ছেন ইতালি, সেটার কথা। ইতালি একটি আন্তর্জাতিকভাবে পরিচিত ইতালীয় ফুড মার্কেট চেইন বা স্লো ফুডও বলতে পারেন, এবং হাই কোয়ালিটি ইটালিয়ান প্রোডাক্টসের দর্শনে বিশ্বাসী। আর তাদের জেলাতো, জেলাতেরিয়া হলো সেই দর্শনেরই একটি অংশ। এখানকার জেলাতোটা খুবই ফেমাস। একদিকে যেমন জেনোভার স্থাপত্যের প্রতীক, অন্যদিকে তেমনি ইতালীয় খাবারের বিশ্বমানের ঐতিহ্যকেও ধরে রেখেছে। প্রথমে আমরা যাব এই অদ্ভুত আকাশছোঁয়া স্ট্রাকচারটির কাছে, যার নাম হলো বিগো। বিগোকে জেনোভার স্পাইডারম্যানও বলতে পারেন। বিগোর ওপরের এই অংশটা যে আপনাদেরকে দেখালাম, সেটা দেখলে মনে হবে একটা পুরোই মাকড়সার জাল। আর এর নাম হচ্ছে বিগো। বিগো শব্দটি আসলে জেনোভার স্থানীয় ভাষায় ব্যবহৃত কার্গো ক্রেনের নাম থেকে নেওয়া হয়েছে। এই যে বাচ্চাদেরকে দেখছেন, ওরা স্কুল থেকে ট্যুরে এসেছে। দুইটা শিক্ষক থাকে ওদের সাথে, দুই টিচারের সাথে ওরা প্রায় অনেক জায়গায় ঘোরাঘুরি করতে যায়। এটাই এখানকার পড়ালেখার একটা বিশেষ সাইড। তো আমরা চলে আসি আবার আমাদের জেলাতেরিয়াতে। এই জেলাতোর শুধুমাত্র তাজা এবং প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়, কোনো কৃত্রিম রং বা ফ্লেভার দেয় না। সাধারণ আইসক্রিমের চেয়ে এই জেলাতোতে বাতাসের পরিমাণ কম থাকে এবং ফ্যাট বা চর্বির মাত্রাও কম থাকে। আর এই আইসক্রিমগুলো প্রতিদিন সকালে বানানো হয়। আপনি এখানে ক্লাসিক ফ্লেভার যেমন পিস্তাকিও, হ্যাজেলনাট এগুলোর সাথে কিছু মরশুমি ফল দিয়ে তৈরি দারুণ সব ফ্লেভার খুঁজে পেয়ে যাবেন। এখানে যারা ঘুরতে আসবেন তাদের জন্য এটা একটা মাস্ট ট্রাই রেকমেন্ডেশন হতে পারে। চলে এসেছি সেই বিখ্যাত বিগোতে, রেনজো পিয়ানো ডিজাইন করা, আর এটাকে একটা প্যানোরামিক লিফটের রূপও দেওয়া হয়েছে। এই বিগোর মূল আকর্ষণ হলো এই লিফটটা যখন ওপরের দিকে ওঠে তখন এটি 360 ডিগ্রি ঘুরতে থাকে। এটি আপনাকে প্রায় 130 ফুট উচ্চতায় নিয়ে যাবে, যা প্রায় 40 মিটার। আর ওপর থেকে আপনি দেখবেন পুরো পোর্তো আন্তিকোর একটি সম্পূর্ণ দৃশ্য। ঐতিহাসিক পুরনো শহর, বন্দরের নোঙর করা জাহাজ, অ্যাকোয়ারিয়াম এবং দূরের সবুজ সব পাহাড়গুলি। বিশেষ করে সূর্যাস্তের সময় এই দৃশ্যটি আপনার ভিডিওর জন্য একটা অসাধারণ শট দেবে। সাথে ফটোজ তো আছেই। আপনি ফটোজ তোলার জন্য হোক বা ভিডিও করার জন্য হোক, ঠিক সানসেটের সময় এখানে যেতে পারেন, খুব দারুণ একটা ভিউ উপভোগ করবেন।
বিগোর সাথে আরও একটা জিনিসের সম্পর্ক রয়েছে, সেটা হলো শ্বেতশুভ্র পাল। পালের মতো দেখতে যে কাঠামো দুটো আমি আপনাদেরকে দেখাবো ওপরের দিকে, এটা হলো বিগো কমপ্লেক্সের ছাউনি বা ক্যানোপি। এই কাঠামোটা বানানো হয়েছে পালের মতো দেখতে, আর টেনসাইল স্ট্রাকচারগুলি তৈরি করা হয়েছে মূলত বন্দর এলাকার জাহাজের যে পাল রয়েছে তার কথা মাথায় রেখে। এটি পুরো পোর্তো আন্তিকোকে একটি আধুনিক কিন্তু ঐতিহাসিক সমুদ্র বন্দর বা ম্যারিটাইম লুক দেয়। এই পালগুলি সূর্যের তাপ থেকেও সুরক্ষা দেয়। আচ্ছা, তো আমরা এতক্ষণ কথা বললাম জাহাজ, অ্যাকোয়ারিয়াম, বিগো, জেলাতেরিয়া এগুলো সম্পর্কে, আর এদের সাথে জুড়ে আছে সমুদ্রযাত্রা। এই সমুদ্রযাত্রার জন্য লাগবে টিকিট, আর টিকিটের জন্য আসবেন এই যে বিলিয়েত্তেরিয়া, এটাই হলো টিকিট অফিস। জেনোভা থেকে লিগুরিয়ান কোস্ট সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য বিভিন্ন বোট ট্যুরের টিকিট এখান থেকে পাওয়া যায়। এখান থেকে ভূমধ্যসাগরের যে অংশে তিমি ডলফিন দেখা যায় সেখানেও যাওয়ার টিকিট রয়েছে, আর সেখানে যাওয়ার জন্য বোটও পেয়ে যাবেন। ওই যে ইয়াক্টগুলো আমি দেখিয়েছিলাম সেগুলো দিয়েই যাবেন। এই বিলিয়েত্তেরিয়াটা বিগোর একদমই কাছে অবস্থিত, আর এই অফিসটা হচ্ছে একটা প্রদর্শনীয় স্থানও, আর তার সাথে টিকিট কাটার জায়গা। এখান থেকে আপনি টিকিটটা নিয়ে নেবেন, তারপর আপনি ওটাতে করে চলে যাবেন। এখানে একটা সুবিধা রয়েছে যারা জেনোভাতে থাকে তাদের জন্য। ধরুন আপনি যদি এখানে বাৎসরিক টিকিট করে রাখেন বাস, ট্রেন, মেট্রো সব কিছুর জন্য, আর এখানকার রেসিডেন্স হন, তাহলে আপনি অনায়াসেই সেই একই টিকিট ইউজ করে যেতে পারবেন। আর যদি আপনি এখানকার না হয়ে বাইরের রেসিডেন্স হন, সেই ক্ষেত্রে আপনার টিকিট লাগবে বাকি ট্যুরিস্টদের মতোই।
হাঁটতে হাঁটতে আমরা এখানে এসে বসেছিলাম, আর এখানে এসে বসাটা অনেকটাই কি বলে, ঘুরতে এসে আপনি যেমন এনজয় করবেন সেরকম টাইপেরই, খুবই ভালো লাগছিল। আমাদের দেশেও তো মানুষ অনেক ঘুরতে যায়, নদীর ঘাট পুকুর পাড় যেরকমটা হয় এখানেও ঠিক সেরকমটাই বলতে পারেন। তো সেদিন আবহাওয়াটা ভালো ছিল, মেঘলা হলেও সেরকম একটা ঠান্ডা ছিল না। আর ঠান্ডা না থাকায় এটা ভালো হয়েছে, কারণ এই জায়গাটায় অনেক পরিমাণে বাতাস থাকে ঠান্ডার সময়। তো সেই জিনিসটা আমরা উপলব্ধি যখন করলাম যে এত বেশি ঠান্ডা নেই, তাহলে একটু ভালো করেই আরাম করে ঘুরে নেওয়া যাবে। আর আমাদের ভিডিও করার জন্য ভালো হলো, কারণ আমি সেদিন না গুয়ান্তি নিয়ে যাইনি। গুয়ান্তিকে কি বলে, হাত মোজা। হ্যাঁ, তো হাত মোজা না নিয়ে গেলে অনেক অসুবিধা হয়, কারণ স্ট্রলারকে টানতে হাত একদম বরফ হয়ে যায়, আর ভিডিও করা তো একদমই ইম্পসিবল একটা জিনিস হয়ে যায়। আচ্ছা, তো যেই বিলিয়েত্তেরিয়া জায়গাটা আমি দেখালাম, টিকিট অফিস, তো সেটা নিয়ে তো বলাই হয়নি ওটা দিয়ে কোথায় কোথায় আপনারা যেতে পারবেন। প্রথমেই যেতে পারবেন ওয়েল ওয়াচিং করতে, এটা হলো তিমির সন্ধানে। তো পেলাগোস স্যাংচুয়ারির দিকে যাবে, এটা হলো প্রথম একটা জায়গা। সাধারণত গরম মাসগুলিতেই যায় সবগুলো জায়গাতেই, এপ্রিল মে থেকে একদম অক্টোবর পর্যন্ত। আর সারাদিনের একটা ট্যুর হয়ে থাকে 4 থেকে 5 ঘন্টা, ম্যাক্সিমাম দুপুর টাইম থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। এরপরে আবার যেতে পারবেন ধরুন হারবার ট্যুর, বন্দরের দৃশ্য ভ্রমণ করতে। এটা ধরুন 1 ঘন্টার একটা ট্যুর হবে, যার মধ্যে পোর্তে ভ্যাক্কিও, আভাম পোর্তো, পোর্তো নুয়াভো এগুলো দেখাবে, আর লান্তেরনা দি জেনোভা এগুলোও দেখাবে। প্রাসাদের দৃশ্য দেখতে পারবেন। এরপরে আছে আরেকটা হলো উপকূলীয় গ্রামগুলোতে যেতে পারবেন, যেমন ধরুন পোর্তোফিনো, ইতালির অন্যতম একটা সুন্দর বিলাসবহুল জায়গা, এখানে 2 ঘন্টা সময় লাগবে। তারপর যেতে পারবেন কামল্লি, এটা সানফ্রুত্তুওজো ওই একই টাইপ জায়গা আর কি, দুইটাই পাহাড়ীয় এলাকা। আর যেতে পারবেন চিনকুয়ে তেরে, মানে মন্তেরোসো, এটা তো অনেক ফেমাস একটা জায়গা।
যদি আপনার হাতে অনেক বেশি সময় থাকে তাহলে বলবো এই যাত্রাটা আপনার জন্য ঠিক, কারণ এটাতে অনেক বেশি সময় সাপেক্ষ, 4 থেকে 5 ঘন্টা লেগে যেতে পারে। আর এই পথে আপনি লিগুরিয়া উপকূলের সৌন্দর্য, গ্রামগুলি এবং ক্লিফগুলিও সমুদ্রের বুক থেকে দেখতে পারবেন, যা ট্রেনের জানালা দিয়ে তো সম্ভব নয়। আর বিশেষ নোটটা হলো এটাই যে শুধুমাত্র গরমকালেই যেতে পারবেন, বসন্তের শেষ থেকে শরতের শুরু। তো আজকে চলে এসেছি ভিডিওর একদমই শেষে। আশা করি আমাদের এই ভ্রমণটা আপনাদের ভালো লেগেছে। পার্ট 2 এখানেই শেষ, আর পার্ট 1 যারা দেখেননি তারা দেখে নেবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরের ভিডিওর জন্য। আর Porto Antico-র কোন জায়গাটা বা কোন অংশটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করেও জানাতে পারেন।
এই ছোট্ট কাগজটা মানে এই টিকিটটা যখন কিনবেন কিনবেন 2 ইউরো দিয়ে। আর দূর সম্পর্কের ভাই মানে হলো মামা, যাকে বলা হয় পুলিশ। সে যদি আপনাকে কন্ট্রোল করার জন্য এসে ধরে যে আপনি টিকিট কিনেছেন কিনা, আর যদি আপনি টিকিটটা না মেরে থাকেন তাহলে জরিমানা হবে 60 ইউরো।